বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, কখন কোন সময় কোরআনের কোন সূরাটি পাঠ করলে আপনি কাফের হয়ে যাবেন। কাফের তো নয়, শুধু শিরককারী হয়ে যাবেন। শিরক কি? শিরক বিষয়টা হলো, আমরা এটাই বুঝি আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। যদি আমরা বলি আরেক আল্লাহ আছে, আরেক আল্লাহর পায়রবি আমরা করি, তখনই আমাদের শিরক হয়ে যাবে। তাহলে কখন কোন টাইমে আপনি সূরা পাঠ করলে আপনি কাফের হয়ে যাবেন? অবশ্যই এই জিনিসটি অনেকের মনে ধাক্কা দিবে, কি বলল রে মানুষটা, মানুষটাকে ভালো মনে করি, জ্ঞানী মনে করি, মানুষটা কি বলল। দেখেন, কোরআনের সূরা আমরা পাঠ করব, বুঝতে হবে এই সূরাগুলো আল্লাহ কখন কোন টাইমে কোন প্রয়োজনে কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করেছিলেন ওহির মাধ্যমে। নবীজির সামনে কি করবে সেই ফয়সালাটা এসে গেছে। নবীর পিছনে যে পয়গম্বররা এসেছিল তাদের বিষয়ে কথা বলা হয়েছে। জাকারিয়া নবীর যে দুর্দশা, সে গাছের মধ্যে আশ্রয় চাইতে গিয়েছিলেন। গাছের কোরআন শরীফের ভিতরে শয়তানের কথা আছে, মুকরম শয়তানের কথা আছে, কাফেরের কথা আছে। তাহলে আমাদের মূল উদ্দেশ্য, মূল বিষয়টা কি? যে আমরা আল্লাহর ইবাদত করব। নামাজ হলো ফার্সি শব্দ, বাংলা কি? স্মরণ করা। কাকে স্মরণ করা? আল্লাহকে। দেখা গেছে, দেখেন, আমরা যখন সূরা পাঠ করি আর যখন নামাজে দাঁড়াই, তখন আমরা কিন্তু কোনো বাছ বিচার রাখি না, কোন সূরা কখন কিভাবে পাঠ করব। যেমন মনে করেন, নামাজে দাঁড়ানোর পরে আমরা কি সূরা ফাতিহা দিয়ে শুরু করি। সূরা ফাতিহার মধ্যে যেমন আল্লাহ সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দান করুন। এটা শুধু বলেই গেলাম, যাক সে সাবজেক্টে যাব না। আজকের মূলত সাবজেক্ট হলো কখন কিভাবে আমরা কোন টাইমে বা কোন পরিস্থিতিতে সূরা পাঠ করলে আমরা কাফের হয়ে যাব, শিরককারী হয়ে যাব। সেটি হলো নামাজ শুধু আল্লাহর জন্য। আমরা যখন নামাজে দাঁড়িয়েছি তখন আমরা কি পড়তেছি? সূরা কাফেরুন পড়তেছি, সূরা লাহাব পড়তেছি, এরপর বিভিন্ন সূরা পাঠ করতেছি। এই সূরাগুলো পাঠ করতে যাইয়া এখানে দেখা যায় এগুলো সূরাতে বিভিন্ন কাফেরের কথা বলা হয়েছে, নবীদের কথা বলা হয়েছে, বা বিভিন্ন কাহিনীর মাধ্যমে শয়তানের কথা এসেছে। এখন আমরা কি করেছি, সেই শয়তানের কথাও বলতেছি, কাফেরের কথাও বলতেছি। এমন কিছু বলতে বলতে তখন দেখা যায় কি, আমাদের মূল উদ্দেশ্য ছিল কি, একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভাবা যাবে না, কারো কথা মুখে বলা যাবে না, কাউকে ভাবাও যাবে না। যদি করি তাহলে প্রথমে হব কাফের, দ্বিতীয়ত হব শিরককারী। পৃথিবীতে অন্যান্য গুনার মাপ থাকলেও শিরকে গুনার মাপ নেই। অনেকে ভাববেন যে এই কথাগুলো আগে বলেছি কি না, আগে একটু ব্যতিক্রম। সেটি দেখেন, যেমন সূরা লাহাব যদি আমরা পড়তে যাই বা তাব্বাত ইয়াদা পড়তে গেলে তাব্বাত ইয়াদা ইয়াবি লাহাবি অতাব মামা মালহু, এখানে বলা হয়েছে কাফেরদের কথা, যারা নবীদের মানত না। নামাজে দাঁড়িয়েছি শুধু আল্লাহকে ভাববো, আল্লাহর কথাই বলবো, আল্লাহকেই স্মরণ করব। কিন্তু দেখেন এখানে কাফেরের নাম উচ্চারণ করছি। তাহলে নামাজের মধ্যে যদি আমরা আল্লাহ ব্যতীত কাউকে, সেই কাফেরের কথাই স্মরণ করা হচ্ছে নামাজে দাঁড়িয়ে। কেন আমরা আল্লাহকে বলবো, হে আল্লাহ, কাফেরের মতো যে মানুষগুলো আছে, আবু জাহেলের মতো মানুষ যারা আছে, তাদেরকে তুমি আল্লাহ হেদায়েত দান করো। নামাজের বাহিরে মোনাজাতে বলবো, নামাজ তো শুধু আল্লাহর জন্য। তাহলে এখানে জাকারিয়ার মধ্যে গেলেও কাফেরের কথা আছে। তাহলে আমরা কি করতেছি? তাহলে আজকের কথা হলো কি, কোন কোন টাইমে কখন আমরা সূরা পাঠ করলে, কোন সূরা পাঠ করলে আমরা কাফের হব, শিরককারী হব, যে গুনার কখনো ক্ষমা হয় না। তাহলে আপনাদের জ্ঞানের উপর ভার, আপনারা বুঝবেন যে জ্ঞানের সাথে খেলাবেন। নামাজের মধ্যে আল্লাহ ব্যতীত কারো নাম নেওয়া যাবে না, কাউকে ভাবাও যাবে না, কারো নাম বলাও যাবে না, একমাত্র আল্লাহ ব্যতীত। তাহলে এখানে কি করা হচ্ছে সেটা আপনাদের জ্ঞানে যেটা সাড়া দিবে সেটা করবেন, আমার কথা শোনার দরকার নেই। এবার আসব যে দেখেন পৃথিবীতে সাধকের কথাও কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, সূরা ইনসিরাতে, সূরা সাফফাতে, যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে তাদেরকে আমি পরিচালনা করি। তাইলে আল্লাহ পরিচালনা করে কথাটা বলছে কাদেরকে? সাধকদেরকে। সাধকদের উচিত সাধনা করা, যখনই অবসর সময় পাবে তখনই সাধনা করবে, কোনো টাইম টেবিল নেই। আরেকটা বিষয় দেখেন, আমরা যখন নামাজে দাঁড়াই তখন ভিতরে একটা ক্যাসেট ঘুরতে থাকে, আমরা দুনিয়াতে কার কাছে বাকি নিয়েছিলাম, কে আমার কাছ থেকে বাকি নিয়েছিল, কার কাছে আমি কত টাকা পাবো, বিভিন্ন কিছু স্মরণ হতে থাকে। তখন কিন্তু আমি কি হলো, তখন আমি আল্লাহ বাদে বাহিরে অন্য কিছুকে আমি স্মরণ করছি। তাহলে আমি কি করেছি? আল্লাহর সাথে শিরক করেছি, নাউজুবিল্লাহ। তাহলে এই শিরকের কি ক্ষমা আছে? সূরার বাহিরেও কিন্তু শিরক হয়, সূরার মধ্যেও কিন্তু শিরক হয়। এটা কিন্তু আমাদের বুঝে চলতে হবে ইনশাল্লাহ। এখন সবাই বলতে পারেন, আমরা কি নামাজ পড়তে গিয়ে সূরা পাঠ করব না? হ্যাঁ, তবে এখানে আসি, আল্লাহ সাধকদের কথা বলা হয়েছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। কি সাধন করবে, কিসের সাধনা করবে বুঝতে হবে। দেখেন, যেমন মানুষের মধ্যে একটা মানুষ সৃষ্টি পাঁচটা পদার্থ দিয়ে, আগুন, পানি, বাতাস, পানি, মাটি, আলো। যেমন আরবিতে আক, আতশ, খাক, বাত, নূর বলা হয়। তাহলে এই পাঁচটা জিনিস আমার মধ্যে শুদ্ধ হতে হবে এবং 10টা ইন্দ্রিয় শক্তি এবং 6টা রিপু, এদেরকে শায়েস্তা করে কিংবা এদেরকে আহত করে কিংবা এদেরকে সোজা করতে হবে। এমনই করে আমাদের 6টা লতিফা আল্লাহকে নিয়ে ভাবছেন। যখন আপনি ধ্যান করবেন তখন আল্লাহর নাম ছাড়া কিছুই থাকবে না, আপনার মুখে কিছুই থাকবে না। যখন দেখা যায় আমরা বিভিন্ন সূরা বিভিন্ন কিছু ভাবি, তখন কিন্তু সেই সূরার মধ্যে কাফেরের নাম, শয়তানের নাম, বিভিন্ন কিছু এসে পড়ে। আর আমরা যখন নামাজে দাঁড়াই তখন ভিতরে একটা ক্যাসেট ঘুরতে থাকে, যেমন এটা সেটা বিভিন্ন কিছু মনে করতে থাকে, কত আগেকার কথাও মনে পড়ে যায় নামাজে বসে। তাহলে এই নামাজে কি আমরা আল্লাহর দর্শন লাভ করতে পারবো? আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো? তবে হ্যাঁ, একজন মানুষ যখন নীরের দেশে ডুবে যায়, নীরের দেশে গিয়ে আল্লাহকে স্মরণ করতে থাকে, আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যায়, আল্লাহর ধ্যানে ডুবে যায়, তখনই একটা মানুষ আল্লাহকে পায়, তখনই সেটা শিরক হয় না। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন এবং আপনার সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের মাঝে আরও ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামিল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।